আজকের হচ্ছে কৌশিকি অমাবস্যা, তাই তারা মায়ের পুজো তো সব জায়গায় করে। নারকোল কুড়ো আছে, তাই সেই নারকোল কুড়ো দিয়ে এই চাল কুমড়োটা করব। আর একটু ছোলাও আনতে বলেছি, নিরামিষ করব। তাই এটা করলে তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমি কেমনভাবে রান্না করলাম। তো বনি এখন ফোন করলো, বনি বললো যে মা রুটি করো, ও এসে রুটি তরকারি খাবে, তাই জন্য বনি এসে গেছে। কি গরম না, প্রচুর গরম। আর হ্যাঁ, আমার রুটি করা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে দেখো বৃহস্পতিবার ছাড়াই কত ফুল দিয়ে ঠাকুরদের পুজো করছি, আর খুব ভালো লাগছে। আর আজকের কৌশিকি অমাবস্যা, তাই তারা মায়ের পুজো তো সব জায়গায় করে, তাই ওই জন্যেই গানটা চলছিল। যাই হোক, এই ভিডিওটা আমি কন্টিনিউ করব, তোমরা কিন্তু দেখতে থাকো। আর ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এবার খেতে দেব। এখানেও ফুল দিয়ে সাজিয়েছি। আর কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলো। সব ঠাকুরকে ফুল পরানো হয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমার যখন ঠাকুরদের এরকম ফুল দিয়ে পুজো করি খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে, এবার হচ্ছে আমি রান্না করব। আর চলো তোমাদের টাইমটা দেখাই কটা বাজে, আর একটু কিছু খেয়েও নেব। দেখো এখন এগারোটা কুড়ি বাজে, আর ভাবছি যে এখন শুধু এই বাদামটাই খাবো, আর কিছু খাবো না। আর তাড়াতাড়ি করে রান্নাটা আগে। এখানে সবজি বার করে নিয়েছি, এখন এই সবজিগুলো কাটবো। আর আজকে নিরামিষ রান্না করব। নিরামিষ রান্না করব বলে ওই জন্য বড়িও বার করে নিয়েছি, বড়ি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো এখানে ভাত বসিয়েছি, ভাত ফুটেও উঠেছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা করছি, আর এখানে এই যে বড়ি ভেজে রেখেছি, বেগুন বড়ি আলু দিয়ে একটা তরকারি বানাবো, নিরামিষ তরকারি। আগে বেগুনটা ভেজে আর তুলে রাখবো, তারপর ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো কি কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে কষা কষা করে তারপরে বেগুন আর এই বড়িটা দেবো। আর এখানে বিট আর আলু আর গাজর কেটে নিয়েছি, এটা ভাজা করব। এখানে আলু বেগুনের তরকারিটা হয়েই এসেছে, এবার নামাবো। আর এরকম একটু ঝোল ঝোল করলাম, কেন এই এক তরকারি, এক তরকারি না মানে এই তরকারিটা আর এই ভাজাটা, সেই জন্যই আমি ভাবলাম যে একটু ঝোল রাখি। আর বড়ি দিয়েছি তো টেনে যাবে ঝোলটা, তার একটু ফুটুক, ফুটলে তারপর নামিয়ে নেব।
আর এইদিকে দেখো আকাশটা দেখো, এখনই হচ্ছে শরতের আকাশ। আর তোমাদের আগে বলতাম না শরতের আকাশ, শরতের আকাশ, শরতের তো তখন আকাশ ছিল না, তখন বর্ষার সময়, ওই জন্য বর্ষার আকাশ ছিল, কিন্তু এখন কিন্তু শরতের আকাশ, ভাদ্র মাস এখন। আর এই দেখো ভাদ্র মাসে সব ওই ইয়ে দিয়েছে, জামা কাপড় রোদ্দুরে দেয় না, রোদ্দুরে দিয়েছে, মাঝে মাঝেই মেঘ করছে। আকাশটা কিন্তু দারুণ লাগছে, আর রোদ্দুরটা কিন্তু গাঁ গা করছে। আর এরকম না সেই জন্মাষ্টমীর পর থেকেই, মানে বুধবার অবধি বৃষ্টি হয়েছে খুব, আর তারপর থেকেই কিন্তু খুব সুন্দর আকাশটা হয়। মানে একদম আজকে তো তবু একটু মেঘ দেখতে পাচ্ছ, না তো আকাশটা একদম পরিষ্কার থাকে আর ঝাঁ চকচকে রোদ্দুর।
এবার ঝোলটা নামিয়ে নেব।
এখানে দেখো বনির বাবা কিছু সবজি এনেছে, এখানে দেখতে পাচ্ছি ওই কুমড়ো আর উচ্ছে আছে, আর এইটার মধ্যে কি আছে চলো দেখাই।
এখানে প্যাকেটগুলো এক হাতে খুলতে পারছিলাম না, তাই খুলে নিয়েছি। আর এখানে দেখো ঢ্যাঁড়স, পটল, কাঁচা লঙ্কা আর চাল কুমড়ো। আর এখানে তো উচ্ছে কুমড়োটা দেখালাম। আর চাল কুমড়োটা আমি আনতে বলেছি, কাল তোমাদের শর্ট ভিডিওতে দেখেছিলাম তালের বড়া, তাই সেই তালের বড়ার জন্য একটু নারকোল কোড়ানো হয়েছিল, সেই নারকোল কুড়ো আছে, তাই সেই নারকোল কুড়ো দিয়ে এই চাল কুমড়োটা করব। আর একটু ছোলাও আনতে বলেছি, নিরামিষ করব, তাই এটা করলে তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমি কেমনভাবে রান্না করলাম।
এই যে শুকনো হচ্ছে ছোলা, ওই চাল কুমড়োর সাথেই করব, ওই নারকোল ছোলা দিয়ে বানাবো। তাই ছোলাটা ভিজিয়ে রাখতে হবে, এতগুলো না, অল্প ছোলা ভেজাবো। আর এখানে একটা ছাতু এনেছে। আর এখানে দেখো বনি আজকে সকালবেলায় এই বেগুন আলু আর হচ্ছে বড়ি দিয়ে এই তরকারিটা করেছে। এটা হচ্ছে ও রুটি দিয়ে খাবে বলে ওই জন্য শুকনো শুকনো বানিয়েছে। আর এই যে আমি তরকারিটা বানিয়েছি ঝোল, যেহেতু এটা ভাত দিয়ে খাবো। আর এখানে হচ্ছে এইটুখানি তরকারি দেখছো, আর একটু ছিল, তাই সেই মা কিছুটা রুটির সাথে খেয়েছে, আর আমি এইটা ভাত দিয়ে খাবো। বনি বলে টেস্ট করে দেখো যে কেমন হয়েছে তরকারিটা, আর ও তো ভালো রান্না করে, ভালোই হবে।
আর এখানে রান্না হচ্ছে গাজর আলু ভাজা। তো এই গাজর আলু ভাজাটা হয়েই এসেছে। এবার আমরা এই লাঞ্চ করব, ভাজাটা নামিয়ে। তো এখন তো সন্ধে হয়ে গেছে, আর এখন এবার আমি চা করব। আর হচ্ছে আমি ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু আজকে না কি হয়েছে ঘুমিয়ে পড়েছি। এই উঠলাম, উঠে আর সন্ধে দিলাম, চা করব, ভিডিওটা অন করি। তো আগে মায়ের চা করব, তারপর হচ্ছে আমার চা। তো বনির বাবা চা খাবে বললো, তাই জন্য আর একটু জল নিলাম।
র চা করতে তো বেশি টাইম লাগে না, জলটা ফুটে উঠলেই হয়ে যায়, মানে হালকা লিকার বেরোলেই হয়ে যায়। কেন আমার মা তো বেশি লিকার খায় না কড়া, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যা লিকার খাই আমি একটু কড়া লিকার খাই। দেখো কি সুন্দর কালারটা হয়েছে চায়ের। তো চাটা তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, ছেঁকে নেব। তো এখানে দেখো তিন কাপ চা রেডি। আর এবার চায়ের সাথে এই যে বিস্কিট, বিস্কিটটা কাল নেওয়া হয়েছে, দেখো না পুরো ভাঙা ভাঙা, ওই প্যাকেটের মধ্যেই বিস্কিট ছিল, তাই পুরো ভাঙা ভাঙা বিস্কিট। তো চলো এবার চা বিস্কিট খাই। তো বনি এখন ফোন করলো, বনি বললো যে মা রুটি করো, ও এসে রুটি তরকারি খাবে, তাই জন্য ভাবলাম যে রুটিটা এই আটাটা মাখাই, তারপরে তো রুটিটা করবো।
কটা রুটি করবি?
আমি একটা খাবো আর ও একটা খাবে, দুটো রুটি বানাবো এখন। তো আটাটা মাখিয়ে নিই। চা খেলাম, চা খেয়ে আর ও, আমি যখন চা করছিলাম তখনই ও বলেছে যে রুটি করো, তা আমি ভাবলাম যে ইয়ে চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপর আটা মাখা হোক, মাখিয়ে আর করতে কতক্ষণ লাগবে, দুটো রুটি, দুটো রুটি হবে না, হয়তো তিনটে রুটি হয়ে যাবে, কেন এখন একটু জলটা বেশি পড়ে গেছে। তো চলো আমি আটাটা মাখিয়ে নিই, তারপরে রুটি বানাবো। তো এখানে দেখো আমার আটা মাখা হয়ে গেছে, আর বললাম তো দুটো রুটি করব, তারপরে বনির বাবা এসে বলল রুটি খাবে, আর একটু আটা মাখলাম, আবার আটা মাখিয়ে আর এই যে লেচি করে নিয়েছি, এবার রুটি বানাবো। এইদিকে দেখো আমার অবস্থা দেখো, ওই আটা মাখাতে গিয়ে এতটাই ঘেমে চান হয়ে গেছে। রুটি করতে গেলেও সেম হবে। এখন ঘামটা মুছে নিই, মুছে নিয়ে তারপর রুটিটা করি। তো চলো রুটিটা বানিয়ে নিই।
তো এখানে এই যে বনি এসে গেছে। কি গরম না, প্রচুর গরম। আর হ্যাঁ, আমার রুটি করা হয়ে গেছে, এবার খাবে। তুমি ফ্রেশ হয়ে নাও তারপর। বিশাল গরম, আমি আটা মাখতে গিয়ে একদম ঘেমে চান হয়ে গেছি, তারপর রুটিও করলাম, একেবারে ঘেমে চান হয়ে গেছি, আবার সমানে ঘাম মুছছি, এই করছি, গা জ্বালা করছে, বিশাল গরম। এখন আমি ডিনার করব। এখানে রুটি নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তরকারি, ওই ওবেলার তরকারিটাই নিয়েছি, আর এই তরকারিটা দারুণ হয়েছে। তো এখন আমি এটা ডিনার করে নেব। তো এই কৌশিকি অমাবস্যাতে সারাটা দিন তোমাদের সঙ্গে কেমনভাবে কাটালাম শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।